আজকে আমরা আলোচনা করব একশো সাতাশি পৃষ্ঠার আট নম্বর অঙ্কটা নিয়ে। আট নম্বরে বলা হচ্ছে, মন্দিরা কোনো এক শুক্রবার তার বাড়ির আঙ্গিনায় দুটি সূর্যমুখী ফুলের চারা রোপণ করে। রোপণ করার সময় গাছ দুটি উচ্চতা যথাক্রমে দশ সেমি এবং পনেরো সেমি ছিল। প্রতি সপ্তাহে একই সময়ে গাছ দুটির উচ্চতা পরিমাপ করে। মন্দিরা লক্ষ্য করে যে দশ সেমি উচ্চতার গাছটি প্রতি সপ্তাহে দুই সেন্টিমিটার করে বৃদ্ধি পায় এবং পনেরো সেন্টিমিটার পনেরো সেমি উচ্চতার গাছটি প্রতি সপ্তাহে এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে বৃদ্ধি পায়। আচ্ছা, আমাদের প্রশ্ন হচ্ছে, চারা গাছ দুটি রোপণের সময় রোপণের দিন থেকে দুই মাসের বৃদ্ধির একটি তালিকা তৈরি করো। আচ্ছা, আমাদের উত্তরটা দেখি। আমরা এখানে উত্তরে রোপণের দিনে প্রথম চারার উচ্চতা হচ্ছে দশ সেমি এবং দ্বিতীয় চারার উচ্চতা হচ্ছে পনেরো সেমি। তো প্রথম চারাটি প্রতি সপ্তাহে বাড়ে দুই সেন্টিমিটার করে এবং দ্বিতীয় চারাটি প্রতি সপ্তাহে বাড়ে এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে। তো চারা গাছ দুটি রোপণের দিন থেকে দুই মাসের বৃদ্ধির একটি তালিকা নিচে উল্লেখ করা হলো। তাহলে তালিকাটি আমরা এভাবে লিখব। তো এখানে রোপণের দিন, এখানে প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তারপর হচ্ছে এখানে তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহ, এটা হচ্ছে পঞ্চম সপ্তাহ, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম সপ্তাহ এখানে দিয়ে আমরা হিসাব করব। যেহেতু প্রথম দিন রোপণের দিন ছিল দশ সেন্টিমিটার, তাহলে প্রতি সপ্তাহে যেহেতু দুই সেন্টিমিটার করে বাড়তেছে, তাহলে এখানে প্রথম সপ্তাহে বাড়বে বারো, এরপর সপ্তাহে চোদ্দ হবে, এরপর সপ্তাহে ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ এভাবে বাড়বে। তো দ্বিতীয়টার ক্ষেত্রে হচ্ছে এখানে যেহেতু এটা এখানে পনেরো ছিল, তাহলে এখানে বাড়তেছে এক দশমিক পাঁচ করে, তাহলে এখানে হবে ষোলো দশমিক পাঁচ, তাহলে এখানে ষোলো দশমিক পাঁচ, তাহলে এখানে ষোলো দশমিক পাঁচ, আবার এখানে আঠারো হবে, এখানে উনিশ দশমিক পাঁচ হবে, এখানে একুশ হবে, এখানে বাইশ দশমিক পাঁচ হবে, এভাবে বাড়তে থাকবে। তাহলে এভাবে আমরা অষ্টম সপ্তাহে গিয়ে পাবো এখানে সাতাশ এবং এখানে ছাব্বিশ। আচ্ছা, তো আমাদেরকে বলা হয়েছে দুই মাসের এই দুই মাসের বৃদ্ধির তালিকা বের করতে। তো আমরা এখানে অষ্টম সপ্তাহ মানে হচ্ছে ছাপ্পান্ন দিন, তাহলে দুই মাস সমান তাহলে ষাট দিন, তাহলে এখানে আরো চার দিন কম আছে। তাহলে এখানে দুই, এখানে হিসাবটা আমি এখানে এখানে আসছে দুই মাস সমান ষাট দিন, তাহলে দুই মাসে এতটুকু আসে। তার আবার নয় সপ্তাহ সমান হচ্ছে তেষট্টি দিন, তেষট্টি দিন আসবে এত। আমরা এই এটা কীভাবে আসছে সেটা একটু হিসাব করে দেখি। তাহলে এখানে প্রথম সপ্তাহে বাড়ে এখানে বারো সেন্টিমিটার করে বারো সেন্টিমিটার বাড়ছিল, তার মানে এখানে এক সপ্তাহে বাড়ছে দুই সেন্টিমিটার করে। তাহলে সাত দিনে বৃদ্ধি পায় দুই সেন্টিমিটার এবং একদিনে বৃদ্ধি পায়, তাহলে দুই দুইকে সাত দিয়ে ভাগ করলে এত আসবে। তো এখানে আমাদের বাকি ছিল চার দিন, তাহলে বা চার দিন বাকি হলে তাহলে চার দিনে বৃদ্ধি পায় এত। তাহলে এখানে এই টোটাল এই ছাব্বিশের সাথে এই ছাব্বিশের সাথে এটা যোগ করলে তাহলে আমাদের এটা আসে। তো আমরা যদি নয় সপ্তাহ হিসাব করি, তেষট্টি দিন হিসাব করি তাহলে আঠাশ আসবে, আর আমরা যদি ষাট দিন হিসাব করি তাহলে এটা আসবে সাতাশ দশমিক এক চার দুই আট আসবে। তো দ্বিতীয় ক্ষেত্র সেম, তাহলে এখানে ছাপ্পান্ন দিনে আসছিল সাতাশ সেন্টিমিটার উচ্চতা। তো এখানে আমরা যদি এখানে আর বাকি আরো চার দিন হিসাব করি তাহলে সাত দিনে বৃদ্ধি পায় হচ্ছে এখানে এক দশমিক পাঁচ সেন্টিমিটার, যেহেতু এখানে এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে বৃদ্ধি পায় প্রতি সপ্তাহে, তো এখানে একদিনে বৃদ্ধি পায়, তাহলে এখানে যদি সাত দিয়ে ভাগ করি তাহলে আমাদের আসে দুই দশমিক শূন্য দশমিক দুই এক দুই চার, তাহলে চার দিনে বৃদ্ধি পায় এটা। তাহলে এখানে চার দিন বাকি ছিল, তাহলে আমরা যদি এখানে সাতাশের সাথে যদি এটা যোগ করি তাহলে এটা আসবে সাতাশ দশমিক আট সাত পাঁচ এটা আসবে। তো এখানে যদি আমরা নয় সপ্তাহ হিসাব করি তেষট্টি দিন ধরবো, তাহলে এখানে আসবে আঠাশ দশমিক পাঁচ। তো আমরা এভাবে হিসাবটা করতে পারি। আচ্ছা, এরপরের অঙ্কে বলা হচ্ছে চলকের পরিচয় সহ চারা গাছ দুটির বৃদ্ধির পরিমাপকে গাণিতিক সূত্রের মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমরা গাণিতিক সূত্রের মাধ্যমে প্রকাশ করব। তো এখানে রোপণের সময় চারার চারার উচ্চতা ছিল দশ সেমি, তাহলে প্রথম সপ্তাহ পরে চারার উচ্চতা হবে চারার উচ্চতা হবে তাহলে যেহেতু প্রতি সপ্তাহে দুই সেন্টিমিটার করে বৃদ্ধি পায়, তাহলে এগুলো হচ্ছে সপ্তাহ। এ প্রথম সপ্তাহে তাই দুইয়ের সাথে এক গুণ হবে, সপ্তাহে দুইয়ের সাথে দুই গুণ হবে, তিন গুণ হবে দুইয়ের সাথে। তাহলে এখানে আমরা যদি সপ্তাহটাকে যদি এন ধরি, এই সপ্তাহে যদি এন ধরি তাহলে আমাদের একটা এখানে সূত্র বের হবে, এন সপ্তাহ পরে চারার উচ্চতা হবে তাহলে দশ যোগ টু এন, দশ যোগ টু এন এভাবে হবে। তাহলে এভাবে যদি আমরা হিসাব করি তাহলে প্রথম চারার উচ্চতা যদি আমরা ওয়াই ওয়ান ধরি, এটাকে আমরা যদি ওয়াই ওয়ান ধরি তাহলে এটাকে আমরা বড় করতে পারি।
এটাকে যদি আমরা ওয়াই ওয়ান ধরি তাহলে ওয়াই ওয়ান সমান দশ যোগ টু এন হবে, ওয়াই ওয়াই ওয়ান সমান দশ যোগ টু এন হয়। তো এভাবে তাহলে আমরা একটা যেখানে এন হলো সপ্তাহ সংখ্যা, আবার এখানে দ্বিতীয় চারার ক্ষেত্রে তাহলে এখানে প্রতি সপ্তাহে ওর উচ্চতা ছিল পনেরো সেন্টিমিটার, তাহলে প্রথম সপ্তাহে বৃদ্ধি পায় তাহলে এক দশমিক পাঁচ, তাহলে আমরা দ্বিতীয় সপ্তাহে বৃদ্ধি পায় দুই গুণ করতে হবে এক দশমিক পাঁচের সাথে, এটার মতো সেম। তো এখানে চার সপ্তাহে এরকম গুণ করতে হবে। তো আমরা যদি এই সপ্তাহগুলোকে যদি এন ধরি তাহলে পনেরো যোগ N into one point five এভাবে হবে। তো দ্বিতীয় এখানে দ্বিতীয় চারার উচ্চতাকে যদি আমরা ওয়াই টু ধরি, ওয়াই টু দ্বারা প্রকাশ করি, তাহলে এখানে ওয়াই টু সমান আমাদের এটা আসে। তো এরকম আমরা এখানে এই চারা গাছ দুটির বৃদ্ধির পরিমাপকে ওয়াই ওয়ান সমান এটা এবং ওয়াই টু সমান এটা সূত্র দুটি দ্বারা প্রকাশ করা যায়, যেখানে এন হলো সপ্তাহ সংখ্যা এবং ওয়াই ওয়ান ও ওয়াই টু হলো সেন্টিমিটার এককে যথাক্রমে প্রথম ও দ্বিতীয় চারার উচ্চতা। এটাই। এরপরের অঙ্কে বলা হচ্ছে গ্রাফ পেপারে এক্স অক্ষ বরাবর সপ্তাহ এবং ওয়াই অক্ষ বরাবর চারা গাছ দুটির উচ্চতা ধরে প্রথম তিন মাসের উপাত্তের লেখচিত্র অঙ্কন করা। তাহলে প্রথম তিন মাসের উপাত্তের লেখচিত্র অঙ্কন করতে হবে। তাহলে আমরা উত্তরে যাই। তো এখানে উত্তর ক হতে পাই, এটা হচ্ছে আমাদের গ নম্বর উত্তর। এটা ক হতে পায় সূত্রটি ব্যবহার করে প্রথম তিন মাসের চারার উচ্চতা উচ্চতা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা একটা ছক আঁকি, ছক আঁকার পর এখানে সপ্তাহ দিব, এখানে হচ্ছে সপ্তাহ, এদিকে হবে প্রথম চারার উচ্চতা ওয়াই ওয়ান, দ্বিতীয় চারার উচ্চতা হচ্ছে ওয়াই টু। এই সূত্রটা আমরা যেখানে এখানে বের করছিলাম, তো এখানে এই যে ওয়াই ওয়ান সমান টু এন যোগ দশ, এখানে ওয়াই টু সমান ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু পনেরো, এভাবে। তো এখানে এন সমান আমরা ধরছিলাম সপ্তাহ, তাহলে এদিকে যদি আমরা সপ্তাহ যদি এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ এভাবে ধরি, তাহলে এখানে মানগুলো এবং এন এর এখানে বসে, যেমন এক সপ্তাহ সমান মান এখানে বসালে এখানে এটা বারো আসবে। আবার এখানে যদি দুই সপ্তাহ ধরি, এখানে দুই এর মান যদি এখানে বসাই, এন এর এন এর মান যদি দুই বসাই তাহলে দুই দুগুণ চার, এখানে চোদ্দ আসবে। তো এভাবে হিসাব করতে করতে আমরা মানগুলো শুধু এন এর জায়গায় বসাবো। তিন এটা বসাবো এখানে, তাহলে এখানে মান আসবে। তিন যদি এখানে বসাই তাহলে এটার মান আসবে। তো এরকম আমরা বারো সপ্তাহে আসতেছে এখানে চৌত্রিশ আর এখানে আছে তেত্রিশ। তাহলে তেরো সপ্তাহে আসবে ছত্রিশ এবং এখানে আসবে চৌত্রিশ দশমিক পাঁচ। আর এখানে যে তিন মাস সমান নব্বই দিন, তাহলে আমরা যদি এখানে একদিন কম লিখি, নব্বই দিন লিখি, তাহলে এখানে তেরো, এখানে আসবে বারো দশমিক আট পাঁচ সাত সপ্তাহ। তাহলে এই মানটা আমরা যদি এন এর ক্ষেত্রে বসাই তাহলে এটা আসবে, এবং এই মানটা এখানে বসালে এন এর জায়গায় বসালে এটার সাথে গুণ করে তাহলে এটা আসবে। আচ্ছা, তাহলে এই মানগুলো এখন আমরা গ্রাফ পেপারে বসাবো। এই মানগুলো যদি আমরা গ্রাফ পেপারে বসাই, এখানে একটি গ্রাফ পেপারে এক্স অক্ষ বরাবর সপ্তাহ সংখ্যা এবং ওয়াই অক্ষ বরাবর হচ্ছে চারা গাছের উচ্চতা ধরে এন এবং ওয়াই ওয়াই ওয়ান এর মানগুলো গ্রাফ পেপারে বসিয়ে এই ওয়াই ওয়ান সমান টু এন ইন্টু দশ এর লেখচিত্র অঙ্কন করি। একইভাবে এন টু এর ক্ষেত্রে ওয়াই টু এর মানগুলো বসিয়ে আমরা গ্রাফ পেপারে মানগুলো বের করি। এখানে ওয়াই টু সমান একটা লেখচিত্র অঙ্কন করি। আমরা একটা এরকম একটা গ্রাফ পেপার নিব। তো গ্রাফ পেপারে এখানে সপ্তাহগুলো বসাবো আর এদিকে বসাবো উচ্চতা সমূহ, ওয়াই ওয়ান এবং ওয়াই টু এর উচ্চতাগুলো এখানে আমরা বসাবো। তো এখানে বলা হচ্ছে এক্স অক্ষ বরাবর পাঁচ গড় সমান এক একক এবং ওয়াই অক্ষ বরাবর এক গড় সমান এক একক। এই গ্রাফ পেপারে এইখানে ছোট ছোট যে ঘরগুলো আছে এগুলোকে এক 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 ঘর সমান আমরা এক একক ধরবো ওয়াই ওয়াই এর দিকে, আর এদিকে পাঁচ ঘরকে আমরা এক ধরবো। যেমন ধর এখানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর এখানে, তাহলে এখানে ধরবো এক, তাহলে এখানে দশ ঘর এখানে, তাহলে এখানে ধরবো দুই। তাহলে আমরা ওয়াই ওয়ান এর ক্ষেত্রে যদি বসাই, যেমন এটা হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান এর ক্ষেত্রে যদি বসাই তাহলে ওয়াই ওয়ান এর ক্ষেত্রে প্রথম মান ছিল আমাদের শূন্য, এখানে সপ্তাহ ছিল শূন্য আর উচ্চতা ছিল দশ, তাহলে শূন্য আর দশ, এদের শূন্য আর দশ, তাহলে আমরা বসাবো এখানে, তাহলে শূন্য হচ্ছে এখানে, আর আমরা যদি হিসাব করি দশ হিসাব করি তাহলে এই এখানে, তাহলে ওয়াই ওয়ানের ক্ষেত্রে এখানে বসাবো। তাহলে ওয়াই টু এর ক্ষেত্রে বসাবো শূন্য এবং পনেরো, তাহলে ওয়াই টুর ক্ষেত্রে এখানে শূন্য, তাহলে পনেরো হবে এখানে ওয়াই টু। ঠিক একইভাবে দ্বিতীয় সপ্তাহের ক্ষেত্রে আসবো, এখানে এটা হলো দুই এবং চোদ্দ, তাহলে দুই এবং চোদ্দ, এখানে দুই এখানে প্রথম সপ্তাহ, এখানে প্রথম সপ্তাহ আমরা যদি বসাই তাহলে এক এবং বারো, তাহলে এক হচ্ছে এখানে, তাহলে বারো হবে এখানে, আর এখানে চারা গাছ, দ্বিতীয় চারা গাছ হবে ষোলো দশমিক পাঁচ, ষোলো দশমিক পাঁচ এখানে। তাহলে এক এবং ষোলো দশমিক পাঁচ, এই যে এক এবং এটা ষোলো দশমিক পাঁচ, তাহলে এক এখানে ষোলো দশমিক পাঁচ হবে যে এখানে। আমরা যদি এক করে এক করে হিসাব করি তাহলে ষোলো দশমিক পাঁচ হবে এখানে। ঠিক একইভাবে সবগুলো যদি মান আমরা এখানে বসাই, তিন সপ্তাহের ক্ষেত্রে এখানে বসাবো, ওয়াই ওয়ান হবে এখানে, ওয়াই টু হবে এখানে। আমরা যদি এই সবগুলো মান এভাবে বসাই, বসানোর পর এই ছাড় থেকে মানগুলো বসাবো, এই ছাড় থেকে মানগুলো এখানে বসানোর পর আমাদের এখানে একটা এই রেখা, এই রেখচিত্রটা একটা এখানে ছেদ হবে, এই জায়গায় এসে দুটোটা ছেদ করবে, এখানে এসে দুটোটা ছেদ করবে, এই রেখাটা এখানে এসে ঠিক এই জায়গায় এসে ছেদ করবে। তো এখানে এরপর অঙ্কে বলা হচ্ছে লেখচিত্র থেকে গ্রাফ দুটির ছেদবিন্দু নির্ণয় করো, ছেদবিন্দু নির্ণয় করো, গাছ দুটির সাপেক্ষে ছেদবিন্দু দ্বারা কি বোঝায় তা ব্যাখ্যা করো। আচ্ছা, আমরা ছেদবিন্দু নির্ণয় করব, যেহেতু আমাদের ছেদবিন্দু ছিল এইখানে, এই যে এই জায়গায়, এই জায়গায় ছেদবিন্দু ছিল, এখানে ছেদ হবে দুটি। তো এখানে গ হতে প্রাপ্ত লেখচিত্র দ্বয়ের ছেদবিন্দু হচ্ছে এ, আমরা এটাকে এ ধরবো, যার স্থানাঙ্ক হবে এখানে দশ এবং তিরিশ, এই যে এখানে দশ, এই মানটা দশ এবং তিরিশ, এখানে দশ এবং তিরিশ। এখানে ছেদবিন্দু দ্বারা সেই বিন্দুটি নির্দেশিত হচ্ছে যেখানে প্রথম এবং দ্বিতীয় চারার উচ্চতা সমান, তার মানে এই জায়গায় এসে প্রথম এবং দ্বিতীয় চারার উচ্চতা সমান হবে। তাহলে ওয়াই ওয়ান সমান হচ্ছে টু এন ইন্টু দশ, এন ওয়াই টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু পনেরো। এর সমীকরণ দ্বয়ের ছেদবিন্দু হচ্ছে দশ এবং তিরিশ, দশ এবং তিরিশ। তাহলে এন এর মান যদি আমরা এখানে দশ বসাই, তাহলে এন এর মান যদি দশ বসাই তাহলে ওয়াই ওয়ান এবং ওয়াই টু সমান হবে, তাহলে ওয়াই ওয়ানের মানও তিরিশ হবে, ওয়াই টুর মানও তিরিশ হবে। আমরা এখানে যদি এন সমান এখানে দশ বসাই তাহলে এই ওয়াই ওয়াই টু সমান তিরিশ হবে, আর এখানে যদি দশ বসাই তাহলে ওয়াই ওয়ানও তিরিশ হবে। তো অর্থাৎ দশ সপ্তাহ পরে রেখাদ্বয়ের উচ্চতা সমান হবে, এভাবে দশ সপ্তাহ পরে রেখাদ্বয়ের উচ্চতা সমান হবে। তো এখানে উভয় চারা গাছের উচ্চতা তিরিশ সেন্টিমিটার হবে। আচ্ছা, এটাই হলো আমাদের খ নম্বরের উত্তর। তো আমরা এরপর এরপরে বলা হচ্ছে খ থেকে প্রাপ্ত গাণিতিক সূত্র সমাধান করে গ এর গ্রাফিক ছেদবিন্দুর সঠিকতা যাচাই করা। আচ্ছা, এর উত্তরটা আমরা দেখি।
যে ক হতে প্রাপ্ত হচ্ছে, আমরা দুটা গাণিতিক সূত্র পেলাম, একটা হচ্ছে ওয়াই ওয়ান সমান টু এন ইন্টু দশ, আর একটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু এত, এটা দুটা সূত্র পেলাম। তো চারা গাছের উচ্চতা সমান হলে ওয়াই ওয়ান এবং ওয়াই টু সমান হতে হবে। তো আমরা ওয়াই ওয়ান সমান ওয়াই টু, তাহলে এখানে ওয়াই ওয়ানের সূত্রটা বসাই, এখানে বসালাম ওয়াই ওয়ানের সূত্র, সমান দিব, সমান দিয়ে এখানে ওয়াই টুর সূত্রটা বসাবো। বসানোর পর আমরা এখানে এন এর মান বের করবো, আমরা এখানে এন এর মান বের করব। এখানে এফ ওয়ান এক দশমিক পাঁচ এনটাকে আমরা এদিকে নিব এবং প্লাস দশ এটাকে এদিকে নিয়ে আসবো। তাহলে এ প্লাস দশ এটা এদিকে আসলে প্লাস দশ এটা এদিকে আসলে তাহলে মাইনাস হয়ে যাবে এবং এটাও এদিকে এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, সেজন্য এখানে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ দিছে, তো এখানে এখানে মাইনাস টেন হয়ে যাবে। যেহেতু আমরা জানি সম সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে গেলে প্লাস চিহ্ন মাইনাস হবে, মাইনাস চিহ্ন প্লাস হবে, সেক্ষেত্রে এটা এটা মাইনাস হয়ে যাবে, এটাও এদিকে আসলে মাইনাস হয়ে যাবে। তো সুতরাং এখান থেকে দুইটা এন থেকে এক দশমিক পাঁচ এন যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের থাকে শূন্য দশমিক পাঁচ এন। তাহলে এরপর এখানে আমরা যদি এখানে যদি ভাগ করি, এখানে একটা আমরা যদি এখানে এখানে যদি এখানে দশমিকটা তুলে ফেলি তাহলে উপরে এখানে পাঁচের সাথে দশ গুণ হবে। এই দশমিকটা যদি আমরা তুলে ফেলি তাহলে এটার সাথে দশ গুণ হবে, অর্থাৎ দশমিকের জন্য একটা এক এবং দশমিকের পরে যদি একটা গুণ তাহলে একটা শূন্য হবে, তাহলে এটার সাথে দশ গুণ হবে। তো এদিকে পঞ্চাশ হয়ে যাবে, তাহলে এদিকে শুধু পাঁচ হয়ে যাবে, আবার এদিকে পঞ্চাশ হবে। তো আমরা যদি পাঁচ দিয়ে এটাকে ভাগ করি তাহলে পাঁচ দশে পঞ্চাশ, দশ আসবে। আচ্ছা, এখন এন সমান দশ হলে একের মান হচ্ছে তিরিশ, এই যে, আর এন সমান যদি দশ, এখানে এন এর মান যেহেতু দশ আসছে তাহলে এন এর মান যদি আমরা এই সমীকরণ দুটো দুটোতে বসাই তাহলে এখানে দুটাতে তিরিশ করে আসবে। সুতরাং নির্ণয় মান হবে এন ইকুয়াল দশ, তাহলে এটা সমান এটা। গ হতে প্রাপ্ত গ্রাফে গ্রাফের ছেদবিন্দু সঠিক, এটাই হবে আমাদের উত্তর।